দক্ষিণ বিধানসভার আইনজীবী কাজী মিরাজ হোসেন, পূর্বস্থলী উত্তর মৌলানা জাকির গাইন, দুবরাজপুরের দায়িত্বে রয়েছেন মনিসুর রহমান গাইন খান, মুরারই বিধানসভার পর্যবেক্ষক হযরত আলী। এখন আরো রাজ্য নেতৃত্বে যারা এসেছেন আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো। এখন আব্দুল মালিক মোল্লা মহাশয়কে এক উত্তরী পরিয়ে সম্মান জানাচ্ছেন মোহাম্মদ কারিমুল্লাহ হক, এবং আমাদের মধ্যে রয়েছেন মোহাম্মদ অলিউল ইসলাম এবং আশিকুল। আমি মহিউদ্দিন আহমেদ মাহি সাহেবকে বলবো যে ব্যাচ উত্তরী পরিয়ে সম্মান জানাতে। আমরা যাদেরকে পেয়েছি, আমি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কার্যকরী সভাপতি, ওয়ার্কিং প্রেসিডেন্ট মাননীয় শামসুর আলী মল্লিক মহাশয়। আমি সভা মঞ্চে শামসুর আলী মল্লিক মহাশয়কে আসন গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাবো। এছাড়া আমাদের যারা পরিবার, আমি তাদেরকেও মঞ্চে ডেকে নেব। মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাবো সারা বাংলার মাদ্রাসা শিক্ষা ও শিক্ষাকর্মী সমিতির সম্পাদক মাহবুব স্যার, মাহবুব শেখকে আমি মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাবো। মঞ্চে ডেকে নিতে চাই শহীদ আফরাজুলের স্ত্রী এবং মেয়ে, তাদেরকে মঞ্চে ডেকে নিতে বলবো। শহীদ হাসানুজ্জামানের পরিবার এসে থাকলে আপনারা আসবেন। এছাড়া ভাঙড়ের শহীদ পরিবারের যারা রয়েছেন তারা মঞ্চে আসবেন।
এবার আমাদের পার্টির রাজ্য নেতৃত্ব এবং অফিস সম্পাদক নাসির উদ্দিন মীর সাহেবকে বরণ করে নেবেন আমাদের পার্টির অপর রাজ্য নেতৃত্ব শাহাবুদ্দিন সিরাজি মহাশয়।
আমরা আমাদের আর এক তরুণ নেতা, শিক্ষক আন্দোলনের চাকরি প্রার্থীদের নেতৃত্ব দিয়েছেন, স্টুডেন্টস ফ্রন্টে পর্যবেক্ষক মহিউদ্দিন আহমেদ মাহি। আমরা আমাদের মধ্যে এখন মহিউদ্দিন আহমেদ মাহিকে আমরা অভ্যর্থনা জানালাম। আমি আমরা আমাদের মধ্যে পর্যবেক্ষক সহ নেতৃত্ব, হয়তো সবার জন্য একই মঞ্চের জন্য সেই আসন সংক্ষেপ করার জন্য আমরা দুঃখিত, তবে আমাদের মধ্যে আমরা পেয়েছি। আমি সরাসরি সম্মান জানাবো এবং আমাদের রাজ্য নেতৃত্বের কাছে বলবো বিশ্বজিৎ মাইতি মহাশয় এবং আমাদের গাজী সাহেব সিরাজি মহাশয়কে বলবো, হাবিব সাহেবকে বলবো, আমাদের সহ নেতৃত্ব যারা বাংলার বিভিন্ন বিধানসভার নেতৃত্ব দিয়ে চলেছেন সেই সমস্ত পর্যবেক্ষকদের, সুদূর কোচবিহার থেকে এসেছেন, আমি তাদেরকে কোচবিহার থেকে একেবারে দক্ষিণ চব্বিশ পরগনা পর্যন্ত আমি সরাসরি তাদেরকে সম্মান জানাবো। পার্টির পক্ষ থেকে অভ্যর্থনা জানানো হচ্ছে। এখন
এগারোটার দিকে আসবে, তো কই কোনো খবর নেই। আমার ডিস্টার্ব হয়ে লাইভটা কেটে গেছে।
কেন?
কি জানি আল্লাহ জানে।
লাইভ হয় না,
কেটে গেছে ওইটা। লোক ছিল, ভালোই লোক ছিল।
এখন আমি পরপর যাদেরকে পেয়েছি, আমাদের মধ্যে রয়েছে,
ফোন গরম হচ্ছে তো ওই জন্য ডিস্টার্ব করছে।
রোডে তো ডাইরেক্ট, তো ওই জন্য আর অসুবিধা। ফোন গরম হচ্ছে, এটা সঠিক।
বাজার এসছে।
আমি আমাদের গত লোকসভার ঝাড়গ্রাম লোকসভার প্রার্থী ছিলেন আর এক তরুণ তুর্কি নেতা অধ্যাপক বাপি সরেনকে এবং তার সঙ্গে হলদিয়ার নাসির আলী এবং আতিয়ার শেখ, সকলকে পরপর আমরা ব্যাচ উত্তরীয় দিয়ে সম্মান জানাচ্ছি। আমরা অভ্যর্থনা জানাচ্ছেন আমাদের পার্টির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি, রয়েছেন গাজী শাহাবুদ্দিন সিরাজি মহাশয়।
নন্দীগ্রামের আর এক লড়াকু নেতা সবে মিরাজ খানকে অভ্যর্থনা জানাচ্ছেন। হরিহরপাড়া বিধানসভার পর্যবেক্ষক সনত কুমার শর্মাকে। আচ্ছা, আমরা একদম মঞ্চের ডান দিকে রয়েছেন পাঁচলা বিধানসভা পর্যবেক্ষক মুজিবুর রহমান, তারপর উলুবেড়িয়া উত্তরের পর্যবেক্ষক মোহাম্মদ ইকবাল, শেখ মোহাম্মদ ইকবাল যে সাতাশ দিনের জেল কেটেছে, লড়াই দিয়েছে। তারপর মুর্তজা আলী খান ক্যানিং পশ্চিমের পর্যবেক্ষক। আমাদের মধ্যে রয়েছেন বারাবনি বিধানসভার কোরবান আনসারি এবং বাপি বাবু। আমাদের মধ্যে রয়েছেন কুচবিহার থেকে এনামুল, রয়েছেন রাজু ব্যাপারী, এসেছেন বয়োজ্যেষ্ঠ নেতা কংসারী মন্ডল মহাশয়কে। তারপর প্রশান্ত মন্ডল রয়েছেন, জসিমউদ্দিন ভাই, বীরভূমের হজরত আলী, আমাদের মধ্যে রয়েছেন হজরত আলী, জুলকার খান, রয়েছেন বিপ্লব মন্ডল, রয়েছেন মনীষুর ভাই এবং উলুবেড়িয়ার পূর্বের নাসিরুদ্দিন মন্ডল, শ্যামপুরের কামালউদ্দিন। আমি সভা মঞ্চের ডান দিকে ডেকে নেব পরিতোষ প্রামাণিক মহাশয়কে। আমি একদম মঞ্চের ডান দিকে ডেকে নেব তাজউদ্দিন গাজী, রায়দিঘির বাহাউদ্দিন মোল্লা এবং মুজিবুর রহমান সাহেব বাসন্তীর। আমি রাজ্য নেতৃত্বে বলবো আরো একটু সামনে যারা সহপর্যবেক্ষক রয়েছেন পর্যবেক্ষকদের সম্মান জানানোর জন্য। আমাদের মধ্যে রয়েছেন সাবির আলী, মহিবুল মন্ডল, আমরা আমাদের এখন অভ্যর্থনা পর্ব, তারপরে শুরু হবে স্বাগত ভাষণ, বক্তব্য শুরু হবে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উদ্বোধনী স্বাগত ভাষণ রাখবেন, বক্তব্য রাখবেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সভাপতি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য নেতৃত্ব আব্দুল মালেক মোল্লা মহাশয়। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের চেয়ারম্যান এসে উপস্থিত হবেন। এখন আমরা আমাদের পর্যবেক্ষক এবং নেতাদের নেতৃত্বদের অভ্যর্থনা জানাচ্ছি। এখন মহিবুল মন্ডল রয়েছেন, আমিনুর ভাই ময়না। আমি রাজ্য নেতৃত্বে বলবো আরো একটু আসুন, একটু ব্যবস্থা, স্বেচ্ছাসেবক তোমরা পরস্পর সহযোগিতা করো।
এই মুহূর্তে যে ছবি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে আইএসএফ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শহীদ মিনার ময়দান থেকে দেখতে পাচ্ছেন।
রয়েছেন অমিত চক্রবর্তী,
আর কিছুক্ষণের মধ্যে এই মঞ্চের সামনে কিন্তু এখন যে ছবি দেখতে পাচ্ছেন আপনারা, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এই শহীদ মিনার ময়দানে আব্বাস সিদ্দিকী সাহেব আসতে পারে এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে।
রয়েছেন শামসু ভাই, শামসুল আলম, হরিহরপাড়া, সরি
সেই ছবি আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে আমরা মঞ্চে একাধিক
রিন্টু শেখ। এখন সম্মান জানাচ্ছেন এক্স আর্মি কারিউল ইসলাম, রয়েছেন গোলাম রহমান বিশ্বাস, আফতাবউদ্দিন সাহেব রয়েছেন।
তার আগে যে ছবি আপনাদের চেষ্টা করবো, এবং আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব তিনিও কিন্তু এখনো আসেননি, তার আগেই একেবারে মাঠ কিন্তু ভরপুর এবং মাঠে জায়গা দেওয়া যাচ্ছে না।
আফতাবউদ্দিন সাহেবকে ফারাক্কা বিধানসভার পর্যবেক্ষক আজমারুল শেখকে সম্মান জানাচ্ছি আমরা আমাদের পক্ষ থেকে।
সেই ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আইএসএফ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শহীদ মিনার ময়দান থেকে, এবং বক্তব্য চলবে সেই ছবি আপনাদেরকে দেখাবো। এবং মহিলাদেরও ভিড় তেমন কিন্তু চোখে পড়ার মতো, ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমাদের মধ্যে রয়েছেন
আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এই ময়দানে আব্বাস সিদ্দিকী সাহেব কিন্তু আসতে পারে এমনটাই কিন্তু সব খবর পাওয়া যাচ্ছে।
মুকুল সাহেব রয়েছেন আমাদের চাঁচল বিধানসভার পর্যবেক্ষক। আমি রাজ্য নেতৃত্বে বলবো যে সকলকে আমাদের সহযোদ্ধা সহ নেতৃত্ব তাদেরকে সম্মান জানাতে।
নেটওয়ার্কের খুব সমস্যা হচ্ছে, আপনারা জানেন এত মানুষের ভিড়, আপনারা বুঝতে পারছেন। অবশ্যই ধীর গতিতে ভিডিওটা শেয়ার করুন এবং মানুষকে দেখানো দেখার সুযোগ করে দিন। এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে শহীদ মিনার ময়দান এখনো পর্যন্ত কোনো বক্তা এসে কিন্তু হাজির হয় তার আগেই ময়দান কিন্তু একেবারে
আমাদের মধ্যে যারা সঙ্গীত পরিবেশন করলাম তাদেরকেও বলবো যে সম্মান জানানোর জন্য।
ভরাট হয়ে গেছে। সেই ছবি আপনাদের দেখাচ্ছি।
ডোমকল সিদ্দিক ভাই রয়েছেন, রয়েছেন আরো নেতৃত্বরা। আমরা এখনই এই বরণ পর্ব প্রায় শেষ করতে, যদি পর্যবেক্ষক আর কেউ এসে থাকেন আপনারা চলে আসুন সভা মঞ্চের ডান দিকে। রাজারহাট নিউটাউন বিধানসভার পর্যবেক্ষক এক লড়াকু নেত্রী লড়ে যাচ্ছেন এই স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকারের অপকর্মের বিরুদ্ধে। আমি প্রিয়াঙ্কা বর্মন
নেটের সমস্যা তাহলে, নেটের জন্য ওরকম হচ্ছে।
মহাশয়কেও বরণ করে নিতে বলবো বিশ্বজিৎ মাইতিকে। যদি এসে থাকেন বেলডাঙ্গার আকবর শেখ বা লালগোড়ার আমিনুল ইসলাম, করিমপুরের শাহিনুর ভাই, চাপড়ার ফরজ এবং নজরুল ইসলাম, সাগরের ইয়ামিন শেখ, মগরাহাট পশ্চিমের আজিজ হাসান, হাওড়া উত্তর বিধানসভার কুদরতুল্লাহ, পাঁশকুড়া পশ্চিমে এসে থাকেন এসেছেন পরিতোষ প্রামাণিক। আমি
আমার নেটের কারণে কেটে গেছে, বুঝতে পারছ?
আবার দাও।
হ্যাঁ চলে না নেটে, দেখো আসেই না।
আবার দাও। কি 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 সিম? সিম কি?
জিও।
আমি সম্মান জানাতে বলবো
জিও তো আমাদেরও।
এ এখনো চলছে কিন্তু আসেই না, আমার আসেই না, কি হয়েছে আল্লাহ জানে।
হুম, লাইভ চলছে।
হ্যাঁ একজনা দেখছে কিন্তু, কিন্তু এদিকে চলে না। এই দেখো দুজন দেখছে,
বিশ্বজিৎ এখন সম্মান জানাবে আমাদের
কিন্তু আসে না,
পরিতোষ প্রামাণিক, নন্দীগ্রাম বিধানসভার পার্টির কর্মী কাজ করছেন, যিনি দীর্ঘদিন
লাইভ মারবে না জানো। লাইভ চলছে এখন, কিন্তু আসেই না তো।
রাজনৈতিক অভিজ্ঞতা নিয়ে। আমি এখন পরিতোষ প্রামাণিককে এবং আমাদের মধ্যে রয়েছেন অনেক বিদগ্ধ বিশিষ্ট মানুষরা এসেছেন, আমরা তাদেরকে সম্মান জানাচ্ছি।
কি অবস্থা বল,
শিল্পী যারা রয়েছেন
ফোন পুরো আগুন হয়ে গেছে।
আমাদের মধ্যে রয়েছেন ডাক্তার আবিদ সাহেব। আমি বিশ্বজিৎ বাবু এবং রাজ্য নেতৃত্ব বলবো তাদেরকে অভ্যর্থনা জানার জন্য শাহাবুদ্দিন সাহেব আপনাকে আমি আসন গ্রহণ করার জন্য বলবো, এবং ডাক্তার সাহেব বা আমাদের যারা সঙ্গীত পরিবেশন করেন তাদের বলবো মঞ্চে আসন গ্রহণ করার জন্য।
আসে না, এই জন্য আসার কথা।
আমি মঞ্চে ডেকে নেব মাহবুব সাহেব।
এটা ভালোই চলে, এটা কোথায়?
ওটা এখানে লম্বায় দিয়েছিলাম প্রথম, ওইটাই।
ভালোই চলে যেত।
এখন উদ্বোধনী সঙ্গীতের পরে আমরা আমাদের সভার কাজ শুরু করছি। আমি মঞ্চে ডেকে নেব আমাদের পার্টির ওয়ার্কিং প্রেসিডেন্ট শামসুর আলী মল্লিক মহাশয়।
যেটা চলছে বলছে আর একটা।
হ্যাঁ ওটা চলছে তো, আসেই না তো, সাউন্ড শো হচ্ছে না।
এখন লাইভ চলছে।
এখানে এখানে তো দেখাবো তোমাকে।
তা আমার চ্যানেলে আছে তো,
তোমার চ্যানেল কোনটা?
এই তো আমার চ্যানেল, এই এসছে।
কোনটা?
আইনজীবী সাদত স্যার আপনি এসে থাকেন, এখনই মঞ্চের বাম দিকে উপস্থিত থাকবেন। আমরা আমাদের এখনই মাঠ ভরেনি, ভাইজান এখনো আসেনি, তাতেই মাঠ সম্পূর্ণ হয়ে গেছে। বাম দিকে ফাঁকা রাখবেন, ভাইজান কিছুক্ষণের মধ্যে আসবেন। আমরা আমাদের সবার কাজ শুরু করছি।
চলে এসে ভাইজান চলে।
আমি অনুরোধ জানাবো, যেখানে মাইক আছে ওই বাসটাকে কোনো ধাক্কা না দেওয়ার জন্য। একটা বাস ঢেলে গেছে, একটু অপেক্ষা করুন। এখন বক্তব্য রাখবেন আমাদের পার্টির রাজ্য নেতৃত্ব, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সভাপতি আব্দুল মালিক মোল্লা মহাশয়। উদ্বোধনী বক্তব্য রাখছেন। ভাইজান আসছেন, আপনারা
লোক দেখো, লোক
আসবেন, তিনি এখন আপনাদের কাছে বক্তব্য রাখবেন।
দাঁড়াবে কোথায়, লোক দাঁড়াবে কোথায়?
আরো অনেক অতিথি রয়েছে। আমি রাজ্য নেতৃত্ব শামসুর আলী মল্লিক মহাশয়কে ডেকে নেব এবং আরো যদি রাজ্য নেতৃত্ব তাপস ব্যানার্জি মহাশয় এসে থাকেন, আপনারা মঞ্চে আসবেন।
এই কি হচ্ছে দেখো শুধু।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আজকের দিনটা সত্যি এক স্মরণীয় হয়ে থাকবে।
প্রথম ভিডিও টেনে এসে আর আর দরকার নাই।
এখন আপনাদের সামনে স্বাগত
হ্যাঁ
প্রথম ভিডিও তোমার থেকে টেনে লেছে তো,
ভাষণ রাখবেন।
হ্যাঁ,
আমি আসন গ্রহণ করার জন্য বলবো, আপনারা বসে যান,
তাহলে আবার কি অত টেনশন কেন? ন হাজার ভিউ হয়ে গেছে মানে ব্যাপক
আর যেটা এখন দিয়েছে আর যেটা কেটে গেছে ওইটা চার্জ চারশো উনিশ না কত দেখাচ্ছে
হ্যালো
আপনারা বসে যান।
এটা ন হাজার হয়েছে, ওটা আড়ে
আমাদের সভা শুরু হচ্ছে, শুরু হবে বক্তব্য।
না, ওটা লম্বাই।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে শহীদ মিনার ময়দান পুরো ভর্তি হয়ে গেছে।
আড়ে ভিডিও বেশি টানে, এটা সঠিক।
হ্যালো,
এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন আব্দুল মালিক মোল্লা মহাশয়।
সংগ্রামী সাথী বন্ধুরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, আজকে মহতি অধিকার সভায় আপনারা যারা এসেছেন সবাইকে আমাদের পার্টির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, সংগ্রামী অভিনন্দন।
পুরো মাঠ ভর্তি, কোথায় জায়গা আর আছে, কই জায়গাটা কই এখন
আমাদের মঞ্চে বসে থাকা আমাদের রাজ্যের জেনারেল সেক্রেটারি সহ রাজ্যের নেতৃত্ব, বিভিন্ন বিধানসভায় কাজ করা অবজারভার, সঞ্চালক নাসির উদ্দিন মীর, আমাদের দলের কার্যকারী সভাপতি শামসুল হক মহাশয়। আপনারা জানেন
এবার চলুক আর হাত দেবো না, হাত ভুলে
ভারতবর্ষের ইতিহাসে বহু মনীষীর নাম আছে। ব্রিটিশ পিরিয়ডে কাজী নজরুল ইসলামকে দেশদ্রোহিতার অপরাধে জেলবন্দি করা হয়েছিল। খবর শোনার সঙ্গে সঙ্গে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার বসন্ত নাটককে কাজী নজরুল ইসলামের নামে উৎসর্গ করেছিলেন। এই খবর শুনে জেলের মধ্যে বসে কাজী নজরুল ইসলাম একটি সুন্দর কবিতা লিখে ফেললেন, আজকে সৃষ্টি সুখের উল্লাসে। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের ইতিহাস, কৃষ্টি কালচার আমাদেরকে শেখায় ভ্রাতৃত্ববোধ, মিলেমিশে বাস করার যে ঐতিহ্য। বিজেপি সরকার এটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, এটাকে আঘাত করার চেষ্টা করছে। বঙ্গভঙ্গ রোধ করার জন্য রবীন্দ্রনাথ রাস্তায় নামলেন, রাখি বন্ধন উৎসব খুঁজে নিলেন ফুরফুরার পীর সাহেব আবু বক্কর সিদ্দিকীকে, তানার হাতে পরিয়ে দিলেন রাখির বন্ধন, সম্প্রীতির বার্তা। তারই উত্তরসূরি আমাদের সবার প্রিয় বড় ভাইজান আব্বাস সিদ্দিকী মহাশয় সাধারণ মানুষের অসহায় অবস্থার থেকে উদ্ধার করার জন্য, সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য, আর্থসামাজিকভাবে পাশে দাঁড়ানোর জন্য গড়ে তুলেছিলেন ধর্মীয় সামাজিক সংগঠন আহলে সুন্নতুল জামাত। তার মধ্য দিয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিলেন। সামান্য ইফতার সামগ্রী বন্টনের মধ্য দিয়ে যখন কার্যকলাপ চলছে, শাসক দল সহ্য করতে পারেনি, তানার কর্মী সমর্থকদের উপরে আক্রমণ চালিয়েছে অমানবিকভাবে, একজন কর্মীকে অপহরণ করেছিল।
আপনারা সে খবর জানেন, অনেকে মনে আছে, একজন পীড়িত নির্যাতিত কর্মী সমর্থককে দেখতে গিয়েছিলেন তিনি বোদরা অঞ্চলে কাঁচদিয়াতে। সেখানে সরকারের হারমাদ বাহিনী টিএমসির নটোরিয়াস ক্রিমিনালের নেতৃত্বে তানাকে আক্রমণ করা হয়েছিল ঘরের মধ্যে। এই খবর আমরা সবাই জানি। এত অত্যাচারের মধ্য দিয়ে তিনি তার পথ ভ্রষ্ট তিনি হননি। তারপরে তিনি এনআরসির আন্দোলন, সাধারণ মানুষকে বাঁচানোর জন্য আন্দোলনে ঝাঁপিয়ে পড়লেন, যে আন্দোলনকে রাজ্য সরকার সমর্থন করে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেই সময় আমরা দেখেছি আমাদের বড় ভাইজানের বাড়ি পুলিশ দিয়ে আক্রমণ করা হয়েছে, তানাকে অ্যারেস্ট করার চেষ্টা করেছিল। কারণ কি আমরা বুঝতে পারিনি, পরে বুঝতে পেরেছি ভবিষ্যতে আব্বাস সিদ্দিকীর ফ্যান ফলোয়ার, ভালোবাসার মানুষ পশ্চিমবঙ্গে বেড়ে যেতে পারে, সরকারের মাথার যন্ত্রণা, তার আন্দোলনকে বন্ধ করা, সাধারণ মানুষের কাছে জন হয়ে উঠতে না পারে তার চেষ্টা। ভাবতে পারছি না আমরা এখন নারকীয় রাজ্যে আমরা বাস করছি। হতোদ্যম হননি, ধর্ণা অবস্থান মঞ্চ বাড়িতেই শুরু করেছিলেন। গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষরা সমর্থন জানিয়েছিল তানাকে, তানার এই কাজকে। একটা টাইমে তিনি বুঝতে পারছেন যখন যে সাধারণ মানুষকে রাজশক্তির বাইরে থেকে সেইভাবে সহযোগিতা করা যাবে না, সাধারণ মানুষ, নিপীড়িত মানুষ, নির্যাতিত মানুষ, অসহায় মানুষকে যদি উদ্ধার করতে হয় তাহলে রাজশক্তির মধ্যে ইন্টারভেন করতে হবে, রাজশক্তিতে আমাদের প্রবেশ করতে হবে। এই চিন্তা ভাবনার জায়গায় থেকে তিনি আইএসএফ দলের প্রতিষ্ঠাতা করলেন। আইএসএফ দল একুশে প্রতিষ্ঠা করে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে সংযুক্ত মোর্চা, ব্রিগেড সমাবেশ উত্তাল, গোটা পশ্চিমবঙ্গ আব্বাস সিদ্দিকীর সমর্থন দিকে দিকে বাড়ছে। একুশের নির্বাচনে আমরা ভাঙড় বিধানসভা জিতলাম। আমাদের প্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকীকে আমরা বিধানসভার মধ্যে পাঠাতে পারলাম। এক বছর অনেক চেষ্টা করেও আমাদের বিধায়ককে ভাঙড়ে ঢুকতে দেবে না। অনেক লড়াই সংগ্রাম, যেখানে আমরা ঘর দেখছি, অফিস দেখছি, রাজি হচ্ছে, কিন্তু পরে সেই বাড়ির সামনে বোমাবাজি হচ্ছে, আক্রমণ হচ্ছে সেই বাড়িওয়ালার উপরে। সেই বাড়ি সে আর অফিস হিসেবে দিতে চাইছে না। ভাঙড়ের মানুষকে ধন্যবাদ, কুন্নি সেলাম। আমি নিজে ভাঙড়ের মানুষ, ভাঙড়ের বাসিন্দা। বুক চিতিয়ে একজন এগিয়ে এলেন মাঝেরাইট গ্রামে, তার ঘর দিলেন, বললেন যত অত্যাচার হোক এই ঘর আমি ছোট ভাইজানকে দেব, তাতে আমার জীবন যাক আর থাক। তানার ছেলেকে অপহরণ করা হলো, বাড়িওয়ালার ছেলেকে অপহরণ করা হলো। কি অমানবিক অত্যাচার! একুশের নির্বাচনের পরে আমাদের বিশেষ করে ভাঙড়ের পাশে যে পূর্ব ক্যানিং, যেখানকার সাধারণ মানুষ অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে লড়াইয়ের ময়দানে অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে সামিল হয়েছিলেন, রমজান মাসে ভেজানো ছোলাটুকু খেতে দেয়নি, এক গ্লাস পানি পর্যন্ত খেতে দেয়নি। এই সরকারের গুন্ডা বাহিনী সমাজ বিরোধীরা আক্রমণ করে গ্রামকে গ্রাম মানুষকে গ্রাম ছাড়া করেছে, বাড়ির উঠোনে পুকুর কেটে দিয়েছে। এখনো অনেক মানুষ আছে যারা বাড়ি ফিরতে পারেনি। অনেক লড়াই সংগ্রামের মধ্য দিয়ে তিনশো থেকে সাড়ে তিনশো কেস আমরা দায়ের করতে পেরেছিলাম, যার মধ্য দিয়ে কোর্টের রায়ে ওখানকার যে সরকারের যে একজন নেতা আছে টিএমসি দলের, যাকে নটোরিয়াস ক্রিমিনাল হিসেবে ঘোষণা করেছিলেন হাইকোর্ট তত্ত্বাবধানে মানবাধিকার কমিশন। কি অমানবিক অত্যাচার! পেছনে লেগেছে একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী করার জন্য লড়াই করছেন, সংবিধানকে মজবুত করার জন্য লড়াই করছেন, এটা সহ্য না। তাদের চুরি বাটপাড়িগুলো তুলে ধরছে, সহ্য নওশাদ সিদ্দিকীকে হারাতে হবে। আজকের এই মঞ্চ থেকে আমাদের শপথ নিতে হবে, ছাব্বিশের নির্বাচনে নওশাদ সিদ্দিকীর হাতকে আরো বেশি মজবুত আমরা করব, নওশাদ সিদ্দিকীর মতো আরো অনেক নেতাকে বিধানসভায় পাঠাবো। এই শপথ আমরা আজকে নেব তো? এই শপথ আমরা আজকে নেব সবাই। আমি আপনাদের সংগ্রামী অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আগামী ছাব্বিশের নির্বাচনে সবাই মনের যন্ত্রণাকে ব্যালটে আপনারা প্রকাশ করবেন, এই আশা ভরসার শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি আমাদের নেতা নওশাদ সিদ্দিকীকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ,
অসংখ্য ধন্যবাদ মালেক মোল্লা মহাশয়কে।
আইএসএফ জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ মালেক মোল্লা মহাশয়কে তার সুন্দর এবং সংক্ষিপ্ত ভাষা। রাজ্য নেতৃত্ব হাবিব শেখ মহাশয়।
Hello hello hello. আজকের এই চলমান সভায় উপস্থিত আছেন আমার রাজ্য কমিটির সদস্য সহ আমার আপামার জনতা, বিভিন্ন জেলা থেকে, পশ্চিমবঙ্গ থেকে যারা আজকে আমার ভাইজানের ডাকে একুশে জানুয়ারিতে উপস্থিত হয়েছেন, আমি তাদেরকে মুর্শিদাবাদ জেলা কমিটি অর্থাৎ মুর্শিদাবাদ এই জেলাকে বর্তমান শাসক দল সহ সরকার একটি লেবারের কারখানায় পরিণত করেছে। শাসক দল সহ বিজেপি মুর্শিদাবাদবাসী প্রস্তুত আছে এর উপযুক্ত জবাব দেওয়ার জন্য দুই থেকে তিন মাস অপেক্ষা করো। জেগেছে মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিক জেগেছে। কিছুদিন আগে আপনারা জানেন মুর্শিদাবাদের সুতির বাসিন্দা জুয়েল রানা, তরতাজা একুশ বছরের ছেলে, পেটের খিদায় তার মা বাবা অনেক কষ্ট করে বিদেশে কাজে পাঠিয়েছিল, হয়তো তার বাড়িতে একটা উপযুক্ত বোন আছে, তার বিয়ে দিতে হবে, তার বাড়িতে।